হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Welcome to my channel Alomger vlog. Hello guys, আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম অনেকদিন পর। দেখেন হিনো ওয়ানজের গিয়ার বক্সের সেল করা যায় রিং, হিনো ওয়ানজে এটাও সেল করা যায় রিং, সব এখানে রিকন্ডিশন পার্টস। বেশ কয়েকদিন পর আপনার ভিডিও আপনাদের মাঝে আবার নতুন করে ভিডিও নিয়ে আসলাম। আমি বড় বড় মোহাম্মদ আলমগীর আপনাদের মাঝে আছি। হ্যালো গাইস, দেখেন এখানে Hino Isuzu Mitsubishi release bearing clutch release, এটা ওয়ান জে গাড়ির পাঁচ নম্বরে হফস। অবশ্য ভিডিওটা শেষ পর্যন্ত আমাদের বিজ্ঞাপন সহ দেখবেন, আপনাদের কাছে একটা অনুরোধ। ওয়ান জে গাড়ির পাঁচ নম্বর হফস, এটা হিনো ওয়ান জে গাড়ি। এখানে আছে হিনো রেঞ্জার, বাচ্চা হিনো সেভেন ডি গিয়ার বক্সের চাপা বাইশ একানব্বই। সকল গিয়ারের পার্টস ও ইঞ্জিনের পার্টস আছে। দেখেন এখানে ফিল্টার আছে, কেরেনে প্রিমিয়াম আছে। সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত বিজ্ঞাপন সহ দেখবেন। Welcome to my channel Alomger vlog. অবশ্যই আমাদের পাশে শেষ পর্যন্ত থাকবেন। অনজে গিয়ার বক্সের হাউজিং অনজের চোদ্দো ইঞ্চি। এখানে আছে এন কেয়ারের সাইড পিনাম, ইসুজু এলটির সাইড পিনাম চল্লিশ উনচল্লিশ দাঁত, একচল্লিশ দাঁত, সেভেন সি টপ। এখানে জোড়া পিনাম সেভেন সি ছয় গিয়ারে, এটা মিক্স চেন বা সাতত্রিশ দাঁতের পিনাম। সকল ইঞ্জিন ও গিয়ার গিয়ার বক্সের পার্টস। এটা দেখেন হিনো রেঞ্জারের ইন হাওয়ার বুস্টার। অবশ্য ভিডিওটা শেষ পর্যন্ত আমাদের পাশেই থাকবেন। Welcome to welcome to my channel Alomger vlog. Hello guys, আমাদের এখানে গিয়ার বক্সের কাজ মেরামত যন্ত্র সব পার্টস বিক্রি হয়। দুই নং নবাবপুর জাপানি মার্কেট হোটেল আনামের নিচে সিটি মোটরস। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত হচ্ছে বিজ্ঞাপন সহ দেখবেন। আপনারা বিজ্ঞাপন দেখেন খুব কষ্ট লাগে আপনাদের জন্য। বিজ্ঞাপন অত কত সুন্দর করে ভিডিও বানায়, বিজ্ঞাপন আপনারা দেখেন না। এটা মিক্স মিক্সি দাঁতটেল ফসু গাড়ি, মিক্স মিক্সি ফসু আট উনচল্লিশ ও সাত আট আটত্রিশ। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত আমাদের পাশেই থাকবেন। Welcome to my channel Alomger vlog. এটা রেঞ্জারের চাপা, ওইটা ওয়ানজের হাউজিং চোদ্দো ইঞ্চি, হিনু ওয়ানজে গাড়ি। এখানে আমাদের জাপানি মার্কেট দেখেন, দোকানদার আছে আশেপাশের। এই আমির ভাই, দিলু ভাই, সোহেল, আমি বড় বড় আলমগীর মোহাম্মদ আপনাদের মাঝে আছি। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত আমাদের পাশেই থাকবেন ও বেল আইকনে টিপ দিয়ে নতুন নতুন নোটিফিকেশন আমাদের আসবে আপনাদের কাছে।
হ্যালো গাইস, সকল clutch bearing Hino Isuzu Mitsubishi Ranger seven D. অবশ্য ভিডিওটা শেষ পর্যন্ত বিজ্ঞাপন সহ দেখবেন। সকল gear box Hino Isuzu Mitsubishi gear box parts বিক্রি করে ও মেরামত কাজ করিস। ভিডিওটা আমাদের পাশেই থাকবেন। হ্যালো গাইস, বেশ কয়েকদিন ভিডিও ছাড়া পরে যে পারিনি, এর জন্য আপনাদের কাছে আন্তরিক ক্ষমা চাইছি। এর ভিতরে লাইনও ডিস্টার্ব দিয়েছে, লাইন বন্ধ ছিল, কিছু ইন্টারনেটের সমস্যা ছিল। Hello guys, welcome to my channel Alomger vlog. পুরো ভিডিওটা শেষ পর্যন্ত আমাদের পাশেই থাকবেন ও বিজ্ঞাপন সহ দেখবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমাদের সার্থক ভিডিও করে, নাহলে আমাদের কষ্ট লাগে। আপনার ভিডিও শেষ পর্যন্ত লাইক দেন না, বেশি সাবস্ক্রাইব করেন আমাদের পাশে। নতুন নতুন ভিডিও আসবে করতে যদি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব না করেন, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন বেল আইকনে টিপ দিয়ে। সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত বিজ্ঞাপন সহ দেখবেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমাদের সার্থক। বড় বড় মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।